এটা হলো পৃথিবীর সব থেকে বড় Iskcon মন্দির।
এটা হচ্ছে মায়াপুরের Iskcon মন্দিরে ঢোকার এক নম্বর গেট। এই যে Iskcon মন্দিরে ভোগের এই কুপন আমরা কেটে নিলাম। সবার প্রথমে চলে এসেছে গরম গরম খিচুড়ি আমাদের। কি ভোগ কেমন লাগছে?
দারুণ দারুণ প্রসাদ, প্রসাদ কখনো খারাপ হয়?
এই যে এটা হলো গদা ভবন, এখানেও থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে।
এগুলো কি ঠাকুরের প্রসাদ?
টোটোয় যদি Iskcon এ সাইট সিন করতে চান,
এই পড়েছি টোটোতে সাইট সিন করতে। টোটাল কত নাও দাদা তোমরা?
চারশো টাকা।
মায়াপুর মানেই Iskcon মন্দির, মায়াপুর মানেই নবদ্বীপ থেকে নৌকায় আসা, মায়াপুর মানেই অভয় চরণাবৃন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ, মায়াপুর মানেই বিশ্বের বৃহত্তম হিন্দু মন্দির, মায়াপুর মানেই বল্লাল সেনের ঢিবি, মায়াপুর মানেই চাঁদ কাজীর সমাধি, মায়াপুর মানেই গোবিন্দের অমূল্য খাওয়া দাওয়া, মায়াপুর মানেই সারা দিন হরির নাম সংকীর্তন। তো বাঙালির আবেগপ্রিয় সেই মায়াপুরে আপনারা কিভাবে আসবেন এবং এসে এখানে একদিনে ঘুরে চলে যাবেন না এখানে থাকবেন, এখানে কোথা থেকে ভোগ প্রসাদ গ্রহণ করবেন, ভোগের মূল্যই বা কত, এবং এখানে যে বাইরের হোটেলে থাকবেন সেই হোটেলের প্রাইস কত, এবং আশেপাশে কি কি সাইট সিন ঘুরে দেখবেন, সমস্ত কিছু ডিটেলস নিয়ে কিন্তু থাকছে আমার আজকের এই ভিডিও। তাহলে চলুন আর দেরি না করে আমরা সবাই মিলে আজকে ঘুরে আসি মায়াপুর থেকে। তাহলে সবার আগে আমরা জেনে নিই আপনারা মায়াপুর আসবেন কিভাবে। মায়াপুর আসতে হলে কলকাতার শিয়ালদাহ থেকে ছটা পঞ্চান্ন, সাতটা তিপ্পান্ন, নটা পঁয়ত্রিশে কৃষ্ণনগর লোকাল ধরে নামতে হবে কৃষ্ণনগর। এ গাড়ির ভাড়া মাত্র কুড়ি টাকা, সময় লাগবে দু ঘন্টা তিরিশ মিনিট মতো। আর যদি হাওড়া থেকে nabadwip dham হয়ে আসতে চান তাহলে হাওড়া থেকে সাতটা পঞ্চাশের বালুরঘাট এক্সপ্রেস হয়ে আপনারা আসতে পারেন। এই গাড়ির ভাড়া পড়বে একশো বাহান্ন টাকা। আর সকাল আটটা ও দশটার কাটোয়া লোকাল ধরেও nabadwip dham স্টেশনে নামতে পারেন। এই গাড়ির সময় লাগবে দু ঘন্টা দশ মিনিট মতো এবং ভাড়া পড়বে মাত্র কুড়ি টাকা। আর বনগাঁর দিক থেকে কেউ যদি আসেন তাহলে বনগাঁ থেকে রানাঘাট হয়ে কৃষ্ণনগর ঢোকা যায়, কিন্তু বনগাঁর থেকে আটটা ষোলোর একটা ট্রেন আছে, যেই ট্রেনটা ডিরেক্ট লালগোলা লোকাল, ওটা একদম ডিরেক্ট আপনাকে কৃষ্ণনগর নামিয়ে দেবে, তাও সেটা খুব অল্প সময়ের মধ্যে। আমরাও সকাল আটটা ষোলোর বনগাঁ থেকে ওই লালগোলা লোকাল ধরেই কৃষ্ণনগর ডিরেক্ট গেছিলাম।
তো বনগাঁ থেকে আমরা ট্রেনে উঠে পড়লাম। চারিধারের মনোরম পরিবেশ দেখতে দেখতে পৌঁছে গেলাম এক দেড় ঘন্টার মধ্যে কৃষ্ণনগর জংশনে।
তো আমরা সকাল সাড়ে আটটা সেই বনগাঁ থেকে ওই ডিরেক্ট ট্রেনটাই ধরেছিলাম। তো কৃষ্ণনগরে এখন আমরা নামলাম, এখন দশটা বাজে।
কৃষ্ণনগর স্টেশনে নেমে এরকম পরোটার দোকান আছে, চার পিস কুড়ি টাকা। তো এখান থেকে আপনারা ব্রেকফাস্ট করে নিতে পারেন। পরোটার তরকারির টেস্ট কিন্তু খুব ভালো, আমরাও এখান থেকে ব্রেকফাস্ট করে নিয়েছিলাম।
এই যে কৃষ্ণনগর সিটি জং, এটা হচ্ছে মায়াপুর ঢোকার মেন প্রবেশদ্বার। আপনারা যেদিক থেকেই আসুন না কেন কৃষ্ণনগর স্টেশনে নেমে তারপর এখান থেকে অটো বা টোটো ধরে আপনাদের কিন্তু মায়াপুরে মন্দিরে যেতে হবে। আর নবদ্বীপ হয়েও আসতে পারেন, সেটা মেন লাইন হয়ে ওদিক দিয়ে আসলে তাহলে নবদ্বীপ হয়েও আপনারা মায়াপুর ঢুকতে পারেন।
কৃষ্ণনগর স্টেশনের বাইরে এরকম বেরিয়ে আসলে সামনেই আছে টোটো স্ট্যান্ড। তো এখান থেকে আপনারা শেয়ারে এবং রিজার্ভ করে স্বরূপগঞ্জ ঘাটে চলে যেতে পারেন। আর একটু সামনের দিকে এগিয়ে আসলেই হচ্ছে পড়বে মেন রোড। মেন রোডের পাশেই আছে হচ্ছে বাস এবং অটো স্ট্যান্ড। তো এই দুটো করেও আপনারা যেতে পারেন। তো চলুন তাহলে টোটো, অটো, বাস সবগুলোর ভাড়া কত কি সমস্ত কিছু আপনাদের বলে দিই।
মায়াপুর ঘাট কত করে এখান থেকে? টোটো ভাড়া কত করে তা মায়াপুর ঘাট?
মায়াপুর ঘাট নামলা চল্লিশ টাকা ভাড়া।
চল্লিশ টাকা, মানে শেয়ারে?
শেয়ারে।
শেয়ারে কতজন যায়?
পাঁচজন।
পাঁচজন। কত সময় লাগে তা?
চল্লিশ মিনিট।
চল্লিশ মিনিট, আচ্ছা।
কৃষ্ণনগর স্টেশন থেকে নেমেই একদম সামনেই হচ্ছে প্রচুর অ্যাভেলেবেল টোটো আছে। টোটো ভাড়া নেবে চল্লিশ টাকা, সময়ও লাগবে চল্লিশ মিনিট মতো। আর যদি আপনি একটু পায়ে হেঁটে মেন রোডের উপরে উঠে একটু এগিয়ে যান তো সামনে হচ্ছে এই অটো স্ট্যান্ড আছে, ওখান থেকে দশ টাকা কম পড়বে আপনার ভাড়া, তিরিশ টাকা ভাড়া পড়বে। তো অটোতে গেলে একটু তাড়াতাড়িও পৌঁছতে পারবেন। তো আমরাও রোডে উঠেই এই অটো স্ট্যান্ডের দিকে যাচ্ছি।
তো আমরা নিজেরাও হচ্ছে রোডের উপরে উঠে সামনে অটো স্ট্যান্ড থেকে শেয়ারে অটোতে তিরিশ টাকার বিনিময়ে পৌঁছে গেছিলাম মায়াপুর ঘাট।
তো আমরা অটোতে উঠে পেরো পড়েছি। কৃষ্ণনগর স্টেশন থেকে অটোতে হচ্ছে তিরিশ মিনিট মতো সময় লাগবে, ভাড়াও হচ্ছে তিরিশ টাকা।
কৃষ্ণনগর থেকে মায়াপুর নবদ্বীপ যাওয়ার জন্য নতুন ট্রেন লাইন চালু হচ্ছে, কিন্তু ট্রেন এখনও চালু হয়নি। যদি চালু হয়ে যায় তাহলে মায়াপুর যাওয়া কিন্তু আরও অনেক সুবিধাজনক হয়ে যাবে, কারণ ট্রেনে অনেকটাই সময় কম লাগে। তো আমরা এখন বাই রোডে যাচ্ছি, তো অটোতে করে, তো রোডটাও কিন্তু এখন যথেষ্ট ভালোই আছে।
তো আশেপাশের প্রকৃতি দেখতে দেখতে তিরিশ মিনিটের জার্নি কিন্তু আমাদের দেখতে দেখতে শেষ হয়ে গেল।
নদীর পাড়ে ঘাটে যাওয়ার জন্য এখানে আপনাদের নামিয়ে দেওয়া হবে টোটো, অটো সব। তারপরে এই রাস্তা ধরে সোজা হেঁটে গেলেই হচ্ছে।
এটা হচ্ছে স্বরূপগঞ্জ ঘাটের টিকিট কাউন্টার। তো নদীর ওপারে মায়াপুরে পৌঁছতে গেলে তিন টাকা টিকিট কেটে নিতে হবে এখান থেকে।
তো তিন তো তিন টাকা টিকিট মূল্য পার হেড। তো তো কেটে আমরা এই যে ঢুকে গেছি ভেতরে।
তবে এই নৌকোর জার্নিটা বেশ ভালো, কিন্তু সময়টা একদমই কম, শুধু এই পার থেকে ওই পার যাওয়াটুকু।
তো আমরা লঞ্চ পার হয়ে এপাশে চলে এসেছি মায়াপুর ঘাটে। কৃষ্ণনগর থেকে কেউ বাসেও আসতে পারে, যেমন আমরা অটোতে আসলাম। তো এই বাসগুলো আসে অনেকটা ঘুরে আসে ওপাশে ওই ব্রিজের উপর দিয়ে। কৃষ্ণনগর থেকে একদম সোজা mayapur iskcon মন্দিরের ওখানে আসবে।
মায়াপুর তো আপনি পৌঁছে গেছেন, যদি মায়াপুরে এসে এবার একদিন থাকতে চান তাহলে সবার প্রথমে আপনাকে খুঁজতে হবে একটি ভালো মানের কম খরচের হোটেল। তো আমরা যে হোটেলটিতে ছিলাম welcome guest house, একটা মায়াপুর মন্দিরের একদম কাছে হাঁটা পথেই অবস্থিত এবং প্রাইসও খুব কম এবং পরিষ্কার পরিচ্ছন্ন আছে ওই গেস্ট হাউসটি। তাহলে চলুন আমরা যেখানে ছিলাম সেই গেস্ট হাউসটিতে আপনাদের নিয়ে যাই। আমাদের আগের থেকে বুকিং করে রাখা welcome guest হাউসে আমরা পৌঁছে গেছি। তো দেখুন আপনাদের এই হোটেলটি পছন্দ হয় কিনা। আমরা কিছুক্ষণ এবার রুমে ঢুকে একটু ফ্রেশ হয়ে তারপরে রেডি হয়ে বেরাবো মন্দিরের দিকে।
আছি মায়াপুর। আহ, এই যে দেখতে পাচ্ছেন এই মন্দির সামনেই, জাস্ট মন্দিরের ঠিক আহ, তিন চার মিনিটের ওয়াকিং ডিস্টেন্স, তাই তো? তিন চার মিনিটের ওয়াকিং ডিস্টেন্স, তার সামনে এই welcome guest house. তো আমরা এই ম্যানেজারবাবুর সঙ্গে একটু কথা বলে নিই যে এখানকার কি সিস্টেম কি আছে। তো বলুন ম্যানেজারবাবু, আপনাদের এখানে মানে ন্যূনতম কত থেকে রুম রেন্ট শুরু হয়?
এখানে আপনার মনে হয় সিজন হিসেবে দাম হয় তো, প্রতিদিন রেট আপ ডাউন হয়।
মানে হুম, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
স্টার্টিং হচ্ছে আমাদের সাড়ে পাঁচশো টাকা।
তো আর এসি এসি রুমের কীরকম?
এসি আছে, এসি বারোশো পঞ্চাশ থেকে স্টার্ট।
তো এই রুমটিতে আমরা ছিলাম, রুমটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, চারিদিকে টাইলস লাগানো আছে। এখানে তিনজন মতন ঘুমাতে পারবেন। এখানে একটা মিরর লাগানো আছে আর নিচে একটা টেবিল আছে। তো চলুন ওয়াশরুমটা আপনাদের দেখাই। ওয়াশরুমটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, দেখুন টাইলস লাগানো আছে, উপরে গিজারও আছে। চলুন এবার একটা এসি রুম দেখাই। এখানে ক্যামেরাও লাগানো আছে দেখতে পাচ্ছি। এসি রুমটি দেখুন বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে দুটো বেড, ডবল বেড রয়েছে, তো ডবল বেডও নিতে পারেন। এই ওয়াশরুম, ওয়াশরুমের একটা গিজার রয়েছে এসি রুমে, আর এখানে ওয়েস্টার্ন টয়লেট রয়েছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এবার রুমে একটু ফ্রেশ হয়ে আমরা চলে যাব মন্দিরের দিকে। ওখানে আমাদের ভোগের কুপনটা আগে কেটে নিতে হবে।
এটা হচ্ছে মায়াপুরের Iskcon মন্দিরে ঢোকার এক নম্বর গেট। তো এই গেট দিয়ে আমরা এখন ঢুকবো। এই সামনেই হচ্ছে ভোগের কাউন্টার রয়েছে, তো ওখান থেকে আমরা ভোগের টিকিট কেটে নেব।
এই ভোগ কুপন কাটার লাইনটা দেখুন, প্রথমটা এটা হচ্ছে গদা ভবনের লাইন, এরপরে আছে নামহট্ট এবং তারপরে সুলভ। তো আমরা সুলভ কুপনের টিকিটটাই কাটবো চল্লিশ টাকা, আর গদা ভবনে আশি টাকা, আর নামহট্ট পঞ্চাশ টাকা।
এই যে Iskcon মন্দিরে ভোগের এই কুপন আমরা কেটে নিলাম।
এটি হচ্ছে দেখুন গদা ভবনের কুপনের লাইন। এখানে কিন্তু বারোটার পরে আর কুপন দেওয়া হয় না। আর সুলভ যেটা আছে সেটা কিন্তু বারোটার পরেও ওরা কিছু সময় দেয়, কিন্তু ওখানে প্রচুর ভিড় হয়। তো আপনারা এসে আগে কুপন কাটার কাজটি কিন্তু আগে সেরে ফেলবেন অবশ্যই। তো আমরা এই সুলভের ভোগের টিকিটটা নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। আপনারা কিন্তু এই টিকিটটা নিয়ে কিন্তু আপনারা ভুল করে ভুল করে কিন্তু এদিকে চলে যাবেন না। এই যে দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু চলে যাবেন না। অনেকে কিন্তু এদিকে টিকিটটা নিয়ে সুলভ যদি টিকিট কাটেন ভুল করে এদিকে চলে যায়। আপনাদের যেতে হবে ঠিক এই দিকটা, এই দিকটার একদম শেষে আছে। তো চলুন আপনাদের দেখাবো। এই দেখুন এই সুলভ, এই বাঁ দিকে কিন্তু যাবেন না, মন্দিরের দিকে ডান দিকে যেতে হবে। বাঙালির আবেগের জায়গা হলো মায়াপুর। মায়াপুর আসেননি এমন মানুষ খুঁজে পাওয়া খুব মুশকিল। তো একদিনের ছুটিতে অনেকেই আছেন দিনের দিনে এসে এখানে ভোগ প্রসাদ খেয়ে আবার দিনের দিনে এখান থেকে আবার রিটার্ন ব্যাক করে। তো যারা এখনও পর্যন্ত আসেননি একদিন এসে ঘুরে যান, খুব ভালো লাগবে।
এই যে বাঁদিকে দেখুন শ্রীলা প্রভুপাদের মন্দির। এই সুলভ প্রসাদ নেওয়ার রাস্তায় দেখুন ডান দিকে কিছু দোকান আছে, তো এখান থেকে আপনারা পূজার সামগ্রী কিছু শপিং করে নিতে পারেন। এই এখানেও একটি কাউন্টার আছে, তবে কাউন্টারটিতে এখন দেওয়া হয় না। আর একটু এগিয়ে গিয়ে জুতো রাখার জায়গাও আছে, আপনারা জুতো রাখার ওখানেও রাখতে পারেন, অথবা এই যে দেখতে পাচ্ছেন এই প্রসাদ নিয়ে কুপন নিয়ে ঢোকার যে লাইনটা আছে এই পাশেও রেখে দিতে পারেন। এখানেও সিকিউরিটি গার্ড থাকে, ওখানে কোনো অসুবিধার কিছু নেই। আমরাও এখানেই রেখে দিয়েছিলাম জুতো। এই যে প্রসাদ কক্ষে ঢোকার মুখে এখানে কুপনটি দিতে হবে, তারপরে ঢুকতে হবে। এই ঢুকেই বসে পড়লাম। প্রথমেই জল দিল, এবার পাতা দিল। দেখুন প্রচুর মানুষের খাবার ব্যবস্থা একসঙ্গে রয়েছে। এখানে না হলেও দেড় থেকে দু হাজার মানুষ বসে খেতে পারবে। দেখুন কতটা জায়গা রয়েছে। এপাশটা চৈতন্যদেবের ছবি আঁকা রয়েছে, আর আমরা এপাশটা বসেছি। যত লোক ঢুকছে পরপর কিন্তু বসিয়ে দিচ্ছে, কোনো ব্যাচকে কিন্তু খালি রাখছে না।
তো সবার প্রথমে চলে এসেছে গরম গরম খিচুড়ি। আমাদের এখানে সবজি দেওয়া খিচুড়ি আছে, তো খিচুড়িটা টেস্ট করে দেখি কেমন। হুম, খিচুড়ি টেস্টটা খুব সুন্দর। ঠাকুরের মহাপ্রসাদ যেটাই হোক না কেন তার টেস্ট কিন্তু অন্যরকম। কি ভোগ কেমন লাগছে?
দারুণ দারুণ প্রসাদ, প্রসাদ কখনো খারাপ হয়?
ভোগ কেমন লাগছে?
আমার তো খুব ভালো লেগেছে।
ভোগ পুরো অমৃত অমৃত।
এই যে আমাদের এবার ভাত দিয়ে গেল, ভাত বা অন্ন। এবার একটা মিক্স সবজি।
এবার চলে এসেছে আমাদের অন্ন আর সবজি। প্রত্যেকটা খাবারই কিন্তু খুব গরম গরম।
ভোগ প্রসাদ গ্রহণ হয়ে গেলে আমাদের নিজেদের পাতাটি কিন্তু আমাদের ডাস্টবিনে ফেলে দিতে হবে। এই দেখুন, এই পথ ধরে যেতে হবে।
এই যে এটা ডাস্টবিন, তো আপনাদের খাবার খাওয়া হয়ে গেলে পাতা গ্লাস যেগুলো দেবে সেগুলো এখানে হাতে করে নিয়ে এসে ফেলতে হবে। আর সামনেই বাহির পথের এখানে হাত ধোয়ার কল আছে।
এই সুলভ প্রসাদ কক্ষ থেকে বেরিয়েই একদম বাঁদিকে দেখতে পাবেন এরকম ঠান্ডা ফ্রিজার জলের ব্যবস্থা রয়েছে। তো এখান থেকে আমরা জল নিয়ে নিয়েছিলাম। এই যে প্রভুপাদজির মন্দির, এই যে মন্দিরে ঢুকতে গেলে এই এর সামনে জুতো রাখবার জায়গা। এই যে এখানে আলাদা আলাদা কাউন্টার আছে, এখানে জুতো, ক্যামেরা, মোবাইল আপনাদের এখানে রেখে তারপর মন্দিরে ঢুকতে হবে। এই দেখুন, এখানে প্যাকেজিং করা প্রসাদ বিক্রি হচ্ছে। এটি পঞ্চাশ টাকা, এটিও পঞ্চাশ টাকা, এটি ষাট টাকা, এটিও ষাট টাকা, আর এটা হলো একশো টাকা। এটা একটু বড় আছে। আর এখানে বিভিন্ন ফটো ফ্রেম রয়েছে, যেগুলো এখান থেকে আপনারা কিনে নিতে পারেন। এই যে এখানে কিছু দোকানও আছে, এখানে ফ্রুট জুস অথবা আইসক্রিম। তো আমরাও একটা আইসক্রিম নিয়ে নিয়েছিলাম। এই যে ঠিক প্রভুপাদজির মন্দিরের পাশেই একটি টয়লেট আছে, এই টয়লেটটি কিন্তু ফ্রি। এই যে গদা ভবন, এখানেও আপনারা থাকতে পারেন, আপনারা অনলাইনে বুকিং করতে পারেন অথবা এখানে এসেও আপনারা বুকিং করতে পারেন।
এদিকে হচ্ছে শ্রুতি ভবন, গোশালার দিকেই হচ্ছে শ্রুতি ভবন পড়বে।
আমরা এখন হেঁটে হেঁটে গোশালার দিকে যাচ্ছি। তো এখান থেকে কেউ যদি টোটোতেও যেতে চাও তাহলে টোটোও আছে, টোটোতেও যেতে পারো। তো বিকেলবেলার এই শান্ত হাওয়ার খুব সুন্দর বইছে, এই পরিবেশের মাঝখান দিয়ে হেঁটে হেঁটে যেতেও কিন্তু বেশ ভালো লাগছে। গাড়ি নিয়ে কেউ যদি মায়াপুর Iskcon এ আসেন তো গাড়ি রাখার কোনো টেনশন নেই, ভিতরে অনেক বড় পার্কিং এরিয়া আছে। গদা ভবন, গীতা ভবন ওগুলোর ভেতরেও পার্কিং এরিয়া আছে, প্লাস আবার এই বড় এই মাঠটাতে পুরোটাই হচ্ছে পার্কিং এরিয়া, এখানেও আপনারা ইজিলি গাড়ি রাখতে পারেন। এটা হচ্ছে ট্রাভেলার বাস, এগুলো নিয়ে আসলে সেগুলোর পার্কিং এরিয়া।
এই দেখুন গোশালায় যাওয়ার জন্য এই গরুর গাড়ি। এটি হচ্ছে মায়াপুর গোশালা। তো এখান থেকে আপনারা ঘি, পনির, কিছু মিষ্টির কোনো জিনিস এখান থেকে কিনে নিতে পারেন। এটি হচ্ছে মূল মন্দির, এখনো কাজ চলছে, তবে এটির টাইম আছে আপনি দুপুর বারোটার সময় এবং বিকেল পাঁচটার পর আপনি ঢুকতে পারবেন। আর টিকিট হচ্ছে পঞ্চাশ টাকা, ঘন্টাখানেক সময় আপনাকে দেবে এখানে ঘুরে আসার জন্য।
এই মন্দিরের সামনেই এই দাদার পেয়ারা মাখা আর আম মাখার দোকান দেখে আর কন্ট্রোল করতে পারলাম না, দাঁড়িয়ে পড়লাম পেয়ারা মাখা নিতে। এই যে বাইরে থেকে আমরা ছোলা মাখা কিনে নিয়ে এসেছি আর সাথে মুড়ি মাখা। যদি বাইরে থেকে আমরা আপনি কিনে এনে খেতে পারেন, কিন্তু খাওয়ার পর ওই ডাস্টবিনে ফেলবেন।
সন্ধেবেলা দেখুন ফোয়ারাটি চালিয়ে দেওয়া হয়। সুলভ প্রসাদ কক্ষর ঠিক সামনেই সন্ধেবেলার সময় এই কিছু খিচুড়ি ভোগের দিচ্ছিল তো লাইনে, তো আমরাও নিয়ে নিলাম। এটা কিন্তু কোনো কুপন ছাড়াই ফ্রিতেই। এই যে লাইনটা আছে এটা কিন্তু কোনো কুপন লাগবে না, ফ্রিতে। যে সন্ধেবেলা এটা কোন দিক থেকে পড়ছে? এই মায়াপুর মন্দিরের ভেতরে সন্ধেবেলাও এরকম বিভিন্ন দোকান আছে, তো আপনারা এগুলো কেনাকাটা করেও নিতে পারেন।
তো রাত্রিবেলা আমরাও রাতের মায়াপুরের যে মার্কেটটা আছে মন্দিরের ঠিক বাইরেই আমরাও বেরিয়ে পড়লাম। এখানে দেখুন প্রচুর মানুষ কেনাকাটা করছে। এই যে গরম গরম চপ বিক্রি হচ্ছে, এই যে ফুচকা, তার পাশে আছে আইসক্রিম, তার পাশে আছে মোমো।
এই যে নবদ্বীপের স্পেশাল লাল দই, এই একটু খেয়ে টেস্ট করে দেখি কেমন। হুম, তো আপনারা মায়াপুর নবদ্বীপে আসলে কিন্তু অবশ্যই একবার এই দই খেয়ে টেস্ট করে দেখবেন, দুর্দান্ত খেতে কিন্তু।
Iskcon এ সাইট সিন করতে চান তো সাইট সিনের কিরকম কোথায় কোথায় কি পয়েন্ট আছে আরেকবার একটু বলুন তো।
এখানে দাদা মায়াপুরে পাঁচটা পয়েন্ট আছে।
হুম
নরসিংহ টেম্পল আছে, রাধা মদনমোহন জিকা টেম্পল, মহাপ্রভু কা জন্মস্থান জন্মস্থান জন্মভূমি আছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে হচ্ছে আপনার শ্রীবাস অঙ্গন, যেখানে মহাপ্রভুর খোলকরতাল ভেঙে দেওয়া হয়েছিল, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনার মাসির বাড়ি, ওর ভিতরে রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, দেড় ঘন্টা।
কত কত সময় লাগে তাও? দেড় ঘন্টায় এই পয়েন্টগুলো ঘুরে নেবে।
হ্যাঁ, এরপরে এরপরে আছে আপনার হচ্ছে রাজাপুর জগন্নাথ মন্দির, বামনপুকুর বাজার চাঁদকাজির সমাধি, ঠিক আছে।
হ্যাঁ,
টোটালটা ঘুরতে আপনার আড়াই ঘন্টা সময় লাগে, বুঝতে পেরেছেন?
কত টাকা কত নেন?
টাকা আপনার মিনিমাম চারশো টাকা।
চারশো টাকা রিজার্ভে।
হ্যাঁ, টোটাল মায়াপুর মায়াপুরে এটা আপনার পাঁচজন থেকে ছয়জন।
কজন উঠতে পারবে? কজন উঠতে পারবে? পাঁচজন থেকে ছয়জন। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলুন।
Eight two five zero double zero nine double eight six.
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
ভিডিওটি অনেকটা বড় হয়ে যাবে বলে তাই মায়াপুর সাইট সিনের ডিটেলস ভিডিও আমরা এখানে দেখাতে পারলাম না। তো ডিটেলস ভিডিও একটি পরের এপিসোডে আসতে চলেছে।